পুলিশই জনতা, জনতাই পুলিশ, তথ্য দিন সেবা নিন, এই স্লোগানে ভোলার দৌলতখান থানা পুলিশের আয়োজনে ওপেন হাউস ডে অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে দৌলতখান থানা চত্বরে এই ওপেন হাউস ডে অনুষ্ঠিত হয়। সভায় সবার মতামতকে গুরুত্ব সহকারে গ্রহণ করেন এবং সংশ্লিষ্ট বিষয়ে ব্যবস্থা গ্রহণের নির্দেশ ও আশ্বাস দেন সভার প্রধান অতিথি পুলিশ সুপার মোহাম্মদ শরীফুল হক। এ সময় তিনি দৌলতখানের জনগণের সহযোগিতায় দৌলতখানে মাদক ও সন্ত্রাস মুক্ত করবেন। মাদক নির্মূল করে সুষ্ঠু ও সুন্দর একটি সমাজ প্রতিষ্ঠা করার প্রত্যয় ব্যক্ত করেন তিনি। এ সময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন police super Shariful Islam, additional SP Ripon Mondal Sarkar, Daulatkhan থানার ওসি জিল্লুর রহমান। এছাড়াও দৌলতখান উপজেলার বিভিন্ন ইউনিয়নের বিএনপির নেতাকর্মীরা ও বিভিন্ন পেশার জনগণ এবং সাধারণ জনগণ উপস্থিত ছিলেন। Nahar Nishi, CNবাংলা, desk report.